এই এটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল স্টমাক ক্যান্সার ছিল এখন সবগুলা রিপোর্ট আল্লাহ রহমতে ভালো আসছে আসসালামাইকুম আহমদুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এম সারোয়ার বিশেষ করে আমার সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার শামীমা স্বপ্না সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার মোহাম্মদ আসলাম বিশেষ করে আপনারা জানেন যে গণস্বাস্থ্য ভূমিও বিশ্ব একটি প্রতিষ্ঠান যেখানে আমরা চল্লিশ জন ডাক্তার কাজ করি আমাদের বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে মরণবিধি ক্যান্সার রোগ থেকে মুক্তি যারা পেয়েছেন তাদের সাক্ষাৎকার পাবেন বিশেষ করে আজকেও আমরা একজন রোগীর রিপোর্ট আমাদের কাছে আল্লাহ সহমতে রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে বিশেষ করে আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি বিশেষ করে এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল স্টমাক ক্যান্সার ছিল এখন সবগুলা রিপোর্ট আল্লাহ প্রকের ভালো আসছে বিশেষ করে আমরা আপনাদেরকে রুগীর সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নাম কি বাহার আপনার স্বামীর নাম মকবুল হোসেন আপনার মূল যে গ্রাম গ্রামের নাম কি বলিয়া কান্দি পোস্ট অফিস চালিবাঙ্গা তা নাগনা জেলা কুমিল্লা আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছে চার মাস চিকিৎসা হয়েছে এখন কি শারীরিক কোন সমস্যা আছে এখন সম্পূর্ণ সুস্থ আছেন কোন ধরনের প্রবলেম নাই আল্লাহর শারীরিকভাবে আপনি একবারে ফ্রেশ আছেন আচ্ছা আপনার কি হয় আপনার আম্মু আপনার নাম কি আপনার কে তার নাম হলো মুগল হোসেন আচ্ছা আপনার আম্মুর রিপোর্ট গুলো তো কে করেছে আপনি করেছেন রিপোর্ট গুলা কি দেখছেন আপনি সম্পূর্ণ আমাদেরকে কালে দেখাচ্ছেন অন্য ডাক্তারদেরকে দেখাইছেন আচ্ছা অন্যান্য ডাক্তারদেরকে দেখাইবেন যাতে ওইসব ডাক্তাররা বুঝতে পারে যে ক্যান্সার পৃথিবীর থেকে মুক্তি পাওয়া যায় সারা পৃথিবীর ডাক্তাররা বলেন ক্যান্সার নো আনসার ক্যান্সার ভালো হয় না ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে যেতে হয় কিন্তু আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি সিমিলি সিমিলিওয়াস কিউর অ্যান্সার সাত দিশে সাত দিশে হলে ব্যাধি হোমিও ট্রিটমেন্ট ইজ দ্য ট্রিটমেন্ট অফ পেশেন্ট নট দি পেশেন্ট বাট দি ডিজিজ নট দি ডিজিজ বাট দি সিমটমস একটা বডির যদি ফোর দ্য পয়েন্ট অ্যাডজাস্ট করা যায় মেডিসিনের ফোর দ্য পয়েন্ট অ্যাডজাস্ট করা যায় তাহলে রোগটা রোগের রুগীর এবং রোগের এবং ওষুধের ফোর দ্য পয়েন্ট যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে রোগটা যত বড়ই হোক না কেন ভালো হয় এক সময় আমরা বলেছি যক্কা হলে রক্ষা নেই এক সময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত এক সময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নাই সম্পূর্ণ মানুষ সুস্থ হয় এখন রয়েছে মরণ ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস এই চারটা রোগের প্রতি মাসে চিকিৎসা করতে দুই তিন লক্ষ টাকার প্রয়োজন হয় চার লক্ষ পাঁচ লক্ষ প্রয়োজন হয় আবার রুগীটাও মারা যায় আল্লাহ রসের সম্মতে কোন স্বাস্থ্য ইতিমধ্যে সাড়ে পাঁচ হাজারের উদ্ধার ডকুমেন্ট তৈরি হয়ে গেছে যারা সুস্থ হয়েছে আপনিও আজকে ডকুমেন্টের একজন তৈরি হয়ে গেলেন আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে বিশেষ করে দেশবাসীকে বলব ক্যান্সার কিডনি তেলেসমিয়া এইস রোগ সেটার মরণবিধি নয় গণস্বাস্থ্য হোমিওথি আসলে সম্পূর্ণরূপে সুস্থ হয় আমরা চল্লিশ জন ডাক্তার একটা জুন কাজ করতেছি যে সকল ডাক্তাররা এখনো মনে করেন যে ক্যান্সার ভালো হয় না সেই সকল ডাক্তারদেরকে আমাদের সাথে কাজ করার আহ্বান জানাচ্ছি পাশাপাশি যে কোনো সময় যে কোনো আমাদের রুগী দেখার পরিবেশের সময় আপনারা যদি আসেন যারা দুই মাস তিন মাস ওষুধ খেয়েছে তাদের সমস্ত কাগজপত্র দেখলে আপনারা দেখবেন ইংল্যান্ড থেকে আমেরিকা থেকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে ইন্ডিয়া থেকে যেসব রুগীরা সুস্থ হয় নাই সেই সব রুগীরা একমাস দুই মাস তিন মাস ওষুধ খেয়ে সম্পূর্ণভাবে সুস্থ ছিল আমরা বিশ্বাস করি নিয়মিত চার মাস ওষুধ পাওয়ার পরে ক্যান্সার তো মুক্ত হবে শরীরে একটা গামাশের কোথাও থাকবে না সম্পূর্ণ বডিটা একদম বিয়ের আগে যেমন স্ট্রং ছিল এরকম স্ট্রং হয়ে যাবে আল্লাহ রাশিদে উনিও শারীরিকভাবে স্ট্রং আছেন আমরা আর আট মাস ওষুধ খাইলে বারো বছরে স্ট্রং করে দেবো আল্লাহ দেশবাসীকে বলবো আমাদের অফিস ভিজিট করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমি বিশেষ করে এটাকে দেখি শনি রবি সোম পুরানা পর্দন ঢাকা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শ্মানঘাত আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম